বস পুরো খাকি মুভি দিয়ে পুরো বলিউড গিলে গেল। তো বলিউডে কিন্তু এখনও দাপিয়ে বেড়াচ্ছেন আমাদের প্রিয় সুপারস্টার jeet। তো বসের অনলি ওয়ান এটা পাওয়ার। তো বস কিন্তু আবারও প্রমাণ করলো যে তিনি টলিউড মাতিয়ে দিলেও কিন্তু বলিউডে কিন্তু আবার নতুনভাবে কিন্তু মাতিয়ে দিয়েছেন। তো বলিউডে কিন্তু সুপারস্টার jeet অনেক আগে এসেছে, তো তিনি কিন্তু এটা নতুন নয়। তো তিনি কিন্তু অনেক আগে এসেছিল বাংলা ইন্ডাস্ট্রিতে এবং বলিউডে। তো বলিউডে কিন্তু এক নতুন উদ্যোগতা কিন্তু বেছে নিয়েছে। তো বলিউড কিন্তু এই সুপারস্টার জিৎকে কিন্তু অলরেডি কিন্তু পুরো সুপারস্টার হিসেবে কিন্তু জানিয়ে দিয়েছেন। তো সুপারস্টার jeet কিন্তু খাকি মুভি দিয়ে কিন্তু এখনও বলিউড গিলে খাচ্ছে এবং বলিউডের যে সুপারস্টার আছে তাদের কোনো মুভির কিন্তু রিলিজ ডেট বা কোনো মুভির ট্রেলারও আসছে না, তো তারাও পাত্তা পাচ্ছে না। একমাত্র সুপারস্টার jeet কিন্তু নিজে পাত্তা দিচ্ছেন না। তো সুপারস্টার jeet জানে যে কোন জিনিসটা সবথেকে বেশি ভালো এবং কোন সময় কোন মুভি টানলে সবথেকে বেশি ভালো হবে, এটা সুপারস্টার জিতের মাথায় আছে এবং jeet জানে। তো এই জন্যই আমি টলিউড বস সুপারস্টার জিতকেই বলি টলিউডের বস। তো তিনি খাকি মুভি দিয়ে কিন্তু পুরো প্যান ইন্ডিয়ায় কিন্তু মাতিয়ে দিচ্ছেন। তো সাথে আছে আমাদের প্রিয় সুপারস্টার আরেকজন বুম্বাদা। তো তিনি সাথে থাকলে পুরো বাংলা ইন্ডাস্ট্রিতেই তো পুরো জায়গা দখল হয় এবং পুরো বাংলা ইন্ডাস্ট্রিও তাদের দখলও থাকে। তো আমরা যেমনটাই ভেবেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। তো বাংলা ইন্ডাস্ট্রিও দাপিয়ে এখন বলিউডে দাপিয়ে বেড়াচ্ছেন। তো কে বলে সুপারস্টার জিতের পাওয়ার নেই, কে বলে সুপারস্টার জিতের মুভি চলে না? তো তিনি যেভাবে বলিউডে কামব্যাক করেছেন, বলিউড মাতিয়ে দিয়েছেন, তো তিনি কিন্তু এখন পুরো বলিউড জুড়ে কিন্তু রাজত্ব করেই যাচ্ছে। তো এর উপরে কোনো বড় সুপারস্টারও কিন্তু পাত্তা পাচ্ছে না বা খাকি মুভির সামনে কিন্তু মুভি পাত্তা দেওয়ার এক নতুন কিছু পাচ্ছি না আমরা। তো খাকি মুভির ট্রেলার দিয়ে কিন্তু পুরো রাজত্ব পুরো গিলে খেলো তো সুপারস্টার jeet। তো জিতের যে এই খাকি মুভি কিন্তু 20শে মার্চ রিলিজ হতে যাচ্ছে, তো আর বেশি দেরি নেই। তো সম্ভাবনা কিন্তু এই মুভি দিয়ে কিন্তু পুরো প্যান ইন্ডিয়া কিন্তু রাজত্ব করে যাচ্ছে আমাদের প্রিয় সুপারস্টার jeet। তো তিনি কিন্তু পুরো রাজত্বটার পুরো টেকনিশিয়ানটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে বাংলা ইন্ডাস্ট্রিতে তাক লাগালে শুধু হবে না, বাইরে গিয়েও এবং অপর রাষ্ট্রতে গিয়ে কিন্তু রাজ্য দখল করতে হবে। এটা শুধু একমাত্র সুপারস্টার জিতের কাছে আছে। jeet কিন্তু পুরো জানিয়ে দিয়েছেন। তো এটা ভাবা যায়। তো আমরা দেখো, আমরা যে সব মুভিতে দেখতাম যে অঙ্কুশ হাজরা এবং সোহাম, তো তারা কিন্তু একসময় কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু নানান মুভি দিয়ে কিন্তু রাজত্ব করে গিয়েছেন। তো তারাও কিন্তু বলিউডে কোনো পাত্তা পাচ্ছে না। তো আমাদের সুপারস্টার jeet কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করে সুপার ডুপার হিট দিয়ে এখন তিনি বলিউডে পুরো জায়গা দখল করে ফেলছে। তো বলিউড ডিরেক্টররা কিন্তু তাকিয়ে আছে, বলিউড ডিরেক্টররা কিন্তু একসময় কিন্তু তাকে নিয়ে কিন্তু গাইছে অনেক গান। তো সেখানে কিন্তু বলেছেন যে প্যান ইন্ডিয়া সুপারস্টার jeet। তো এটা কিন্তু কিছুদিন আগেও কিন্তু বলে দিয়েছেন। তো এখনও কিন্তু একটি নেটফ্লিক্স বড় প্ল্যাটফর্ম, তিনি কিন্তু তারাও কিন্তু পুরো টিম কিন্তু জিৎদাকে কিন্তু সম্মান জানিয়ে দিয়েছেন যে জিতের জন্য এটা চলা সম্ভব হয়েছে, জিতের জন্য এটা কামব্যাক করা সম্ভব হয়েছে। আজ বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সুপারস্টার জিতের জন্য দেখছে এবং হলিউড যারা সুপারস্টার আছে হলিউডে গিয়েও দেখছে। তো হলিউডের ভিডিও আমি তৈরি কম করে থাকি, তো এটার জন্য আর কি বলছি যে হলিউডেও কিন্তু এক নতুন অভিনেতারাও কিন্তু সুপারস্টার জিৎকে কিন্তু চিনছে, তারাও কিন্তু এখন বুঝতে পারছে যে সুপারস্টার jeet কিন্তু পুরো বলিউড গিলে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে। তো এই খাকি মুভি কিন্তু অলরেডি কিন্তু পুরো ট্রেডিং কাঁপিয়ে, পুরো বাংলা ইন্ডাস্ট্রি কাঁপিয়ে তো এখন বলিউড জায়গা দখল করে ফেলছে। তো বলিউডেও কিন্তু এই খাকি মুভি কিন্তু কিছু কিছু বাংলা কথা কিন্তু বলা হয়। তো তোমরা দেখতে পাবে যে ট্রেলার এবং টিজারও কিন্তু কিছু কিছু কথা কিন্তু বাংলা বলা হয়, কারণ এই Khakee the Bengal chapter 2 movie কিন্তু হিন্দি এবং বাংলা দুটো পার্ট নিয়ে কিন্তু করা হয়েছে। তো এটার জন্য কিন্তু বাঙালি দর্শকরা কিন্তু দেখার জন্য সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছে। এটার জন্য কিন্তু বাঙালি দর্শকরা কিন্তু দেখছে যেখানে সুপারস্টার jeet বলিউড গিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, বলিউড গিয়ে রাজত্ব করে যাচ্ছে। তো এটার জন্য কিন্তু বাঙালি দর্শকরা ভক্তরা কিন্তু বেশি দেখছে। তো আমি সব থেকে বেশি খুশি হয়েছি যে একজন বাংলা সুপারস্টার তিনি প্যান ইন্ডিয়া গিয়ে তা আবার হিন্দিতে মুভি রিলিজ করে পুরো দাপিয়ে বেড়াচ্ছেন এবং তার কথায় পুরো বাংলা ইন্ডাস্ট্রির দর্শকরা দেখছে এবং তার কথায় পুরো বলিউড ইন্ডাস্ট্রি চলছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে এই যে জার্নিটা সুপারস্টার jeet করে বেড়াচ্ছেন এবং করে দেখিয়েছেন, তো এটা তোমার কাছে কেমন লেগেছে এবং যে বাকি সুপারস্টার আছে তারা পাচ্ছে না।